আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আচ্ছা, তোমরা এটা কি কাজ করতেছো?
ভাই আমরা রিপেয়ারিং কাজ করতেছি।
কিসের রিপারিং?
রিপেয়ারিং আপনি এখানে দেখান, এখানে গ্লাস লাগানো আছে। এই গ্লাসগুলা কয়দিন পর পর বাড়ি লাগলে ভাঙ্গা জায়গা।
এই এই গ্লাসগুলো, হাতে যে গ্লাসগুলো এটি
হ্যাঁ, এই গ্লাসগুলা মানে জানলা লাগানো ছিল আগে, অনেক এটা ভাঙ্গা জায়গাতে কারণে আমরা রিপেয়ারিং কাজ করে দিতে হয়। গ্লাস ছোটাইয়া আমরা এই যে শীট, এই যে শীট, আপনি শীট এই জানলার পাটে লাগাই দিতেছে।
শীটগুলো লাগাইতেছো জানলার পাশে, জানলার পাড়ের মধ্যে নাকি?
হ্যাঁ হ্যাঁ জি,
দেখাও দেখি কেমনে লাগাইতেছো।
আপনি যে দেখাই,
এই প্লাট বার দিয়া।
হ্যাঁ ভালো করতে আপনি দেখাই, এই দেখেন, এই এভাবে আমরা আটকে দিই।
আচ্ছা, প্লাট বার দেওয়ার উদ্দেশ্যটা কি?
দেওয়ার উদ্দেশ্যে যে আপনি এটা ওয়ালিং ধরে না, শীট এসে পাতলা, শীট পাতলার কারণে মানে ফ্ল্যাট বার দেওয়ার এটা আপনি এটা আটকে থাকবে, দেন শীটটা বাড়িবে না।
মানে প্লাট বার ওয়ালিং করবা নাকি?
হ্যাঁ, ফ্ল্যাট বার ওয়ালিং করবে, শীট কোনো ওয়ালিং করবে না, শীট তো আমরা ওয়ালিং ধরবে না।
ও, এটা এটার জন্যই প্লাট বার দিতেছো।
হুম
আচ্ছা, এই পিছনেটা কি তোমার উস্তাদ নাকি কন্ট্রাক্টর?
জি উস্তাদ।
আচ্ছা ঠিক আছে, তোমার উস্তাদের কাছে যাই একটু দিয়ে উস্তাদে কি মন্তব্য দেয়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আচ্ছা, এটা কি কাজ করতেছেন আপনি?
এটা রিপারিং গ্লাসের পরবর্তী শীট লাগাই দিতেছি। গ্লাস তো লাগালে ভালো ভেঙে যায়, শীট লাগাই দিতেছি।
ও আচ্ছা ঠিক আছে। আপনি আরেকটা কথা জানতে চাইছি, এটা কি কন্ট্রাক্টে নিছেন নাকি হাজিরা হিসাবে?
তা কাম করতেছি, হাজির হলো নি, কন্ট্যাক্ট হলো নি, করতেছি।
আচ্ছা, আরেকটা কথা আমি জানতে জানতে চাই, আপনি যে সব ধরনের কাজের মধ্যে দিয়ে আপনার এটা কিভাবে কাজ করেন? আপনি কি কি কাজ করেন?
আমি স্যানিটারি কাজ করি, ইলেকট্রিশিয়ান কাজ করি, ওয়ারিং এর কাজ করি, ফায়ার গ্লাসের কাজ করি, সবই কাজ করি।
আর সব ধরনের কাজই করেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।